মুসলিমের বিতর্কে নাস্তিকের হাসি বন্ধ হোক, মুসলিমের ডিবেটে নাস্তিকদের হাসি বন্ধ হোক, নাস্তিকদের হাসি বন্ধ হোক, মুসলিম মুসলিম ভাই ভাই, নাস্তিকদের ঠাঁই নাই। ভাই, এই স্লোগান, এই আওয়াজ, এই ধ্বনি, এই বাক্য আমার সাথে কিন্তু আপনাদেরও কওয়া উচিত, কওয়া দরকার। তো কিসের জন্য কওয়া দরকার সেটা নিয়েই কিন্তু আজকের আলোচনা, আজকের পর্যালোচনা। তো কথা না বাড়িয়ে কিন্তু ভিডিওটা শুরু করবার যাবো, অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো তার আগে ছোট্ট একটা অনুরোধ যে যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, ফেসবুক থেকে দেখেন আর ইউটিউব থেকে দেখেন, অবশ্যই নিজের টাইম লাইনে শেয়ার করে দিবেন যারা ফেসবুক থেকে দেখতেছেন। আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করি, একটু পর্যালোচনা করে দেখি। তো গত কয়েকদিন আগে কিন্তু একটা ডিবেট হলো, অনেকে হয়তো বা জানেন যে আহলে হাদিসের যে বক্তা ব্রাদার রাহুল হোসেন এবং কওমি যে আলেম আলী হাসান ওসামা সাহেবের একটা ডিবেট বিতর্ক হয় অনলাইনের মাধ্যমে, অনেকে হয়তো শুনছেন, অনেকে হয়তো বা জানছেন। তো ডিবেটের মূল বিষয় ছিল যে হাদিস শাস্ত্রের আলোকে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত রাকাত তারাবির আদেশ দিয়েছিলেন, এটা নিয়েই কিন্তু একটা বিতর্ক হয়, একটা ডিবেট হয়। তো বিষয়টা হচ্ছে যে এই যে ডিবেটটা হলো, ডিবেটের ফলাফল আমরা কিন্তু কম বেশি সবাই জানি, সবাই দেখছি। হয়তো অনলাইনে অনেক মানুষ যুক্ত ছিল সেই জায়গায়, দুইটা পেজ মিলে প্রায় এক লক্ষ মানুষের মতো কিন্তু একসাথে ভিডিওটা দেখছে। তো বিষয়টা হচ্ছে যে এই যে ডিবেটটা হলো, ডিবেট হওয়ার পরবর্তীতে যে একটা কাদা ছোড়াছুড়ি চলতেছে এখন পর্যন্ত, এই কাদা ছোড়াছুড়ি নিয়েই কিন্তু আজকের এই আলোচনা। তো এই যে কাদা ছোড়াছুড়িটা কিসের জন্য হচ্ছে? মুসলমান মুসলমান কিন্তু কাদা ছোড়াছুড়ি হচ্ছে, তার মাঝখান থেকে সুযোগ লিছে নাস্তিকেরা ভাই, একেবারে টাটকা নাস্তিক, তারা কিন্তু সুযোগ নিয়ে লিছে এই মুসলমানের মধ্যে। কিভাবে সুযোগ নিল যদি আপনাদেরকে না দেখায় তাহলে কিন্তু বুঝবেন না। অনেকে হয়তো বা ভিডিওটা দেখছেন, বাংলাদেশের যে নাস্তিক আসাদ নূর, সবাই কম বেশি চেনেন, তার একটু কথা আপনাদেরকে শুনে নিয়ে আসি, শোনানোর পরে কিন্তু বাকি আলোচনাটা একটু করতেছি, চলেন একটু দেখি।
আজকে আমরা দুই হাজার চব্বিশ সালে এসে দেখতে পাচ্ছি দুইজন ইসলাম প্রচারক দুই ঘন্টা ধরে তর্ক করলেন এবং তারা এখনো সিদ্ধান্তে যেতে পারলেন না যে আসলে নামাজ কত রাকাত হওয়া উচিত। এটা একটা বড় ব্যর্থতা ইসলাম প্রচারকদের।
তো এই যে নাস্তিকে গেড়ে মোষের তলে যে হাসি ভাই, নাস্তিকেরা যে মোষের তলে হাসিটা দিচ্ছে বর্তমানে, এই মোষের তলে হাসি, এই অট্ট হাসি আর এই ফটর ফটরগুলা কিসের জন্য করবার পাচ্ছে জানেন? এই করবার পাচ্ছে আমাদের মুসলমানের বা ইসলামের যারা আলেমোলামারা আছে, কিছু কিছু আলেমোলামা, সবাই না, এই কিছু কিছু আলেমোলামার জন্যই কিন্তু এই কাজটা করতেছে। আর সবচাইতে বেশি যে দায়ী, সেই দায়ীটা হচ্ছে আমরা মুসলমান, আমরা সাধারণ মানুষ যারা, এই সাধারণ মানুষগুলা কিন্তু বেশি দায়ী। তো কিসের জন্য এই সাধারণ মানুষগুলা আমাকে দায়ী করেছি, এই জিনিসটাও কিন্তু অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাকে প্রমাণ করে দেখাবো যে আমরা সাধারণ মানুষ কিভাবে দায়ী। তো দেখেন, ডিবেটটা হয় কিন্তু তারাবির নামাজ নিয়ে। তো এই তারাবির নামাজটা কিন্তু আসলে ফরজ নামাজ লয়, তারাবি নামাজটা হচ্ছে বিশেষ একটা নামাজ, রাতের নামাজ, যেটা সুন্নাত। তো এই সুন্নাত নিয়ে বাড়াবাড়ি করবে যায় আজকাল আমাদের দেশের বক্তারা, বা ইসলামের বক্তারা কিন্তু নাস্তিকদের কাছে, অন্য ধর্মের মানুষের কাছে হাসির পাত্র হচ্ছে, পুরো ইসলামটাকে হাসির পাত্র বানাচ্ছে। ভাই, তারাবি নামাজ আপনি আট রাকাত পড়েন, বিশ রাকাত পড়েন কিংবা আরও বেশি পড়েন, সেটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার, আপনার যেটা ভালো লাগবে। আলেম ওলামারা কিন্তু কম বেশি সবাই তথ্য দিচ্ছে, ফতোয়া দিচ্ছে, অনেকেই অনেক দলিল দেখাচ্ছে বা ওই বাহাসেও কিন্তু অনেক দলিল দেখানো হয়েছে। তো যার যেটা ভালো লাগে ভাই তাই সেটা মানবে, কোনো সমস্যা নাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই যে যে ডিবেটের নামে যে অনলাইনে যে ডিবেটগুলো হচ্ছে, মুসলমান মুসলমান যে বিতর্ক হচ্ছে, আচ্ছা বিতর্ক হওয়াটা ভালো, কিন্তু এই যে বিতর্ক হওয়ার পরে বিতর্ক হওয়ার পরে বর্তমান সময় যে কাদা সরাসরি ভাই, আপনাকে অল্প এনা দেখাই। এই যে আলী হাসান ওসামা সাহেবের পেজ থেকে একটু একটা স্ক্রিনশট আপনাকে দেখাচ্ছি আমি, দেখেন একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু ডিবেটের পর আলী হাসান ওসামা সাহেব ব্রাদার রাহুলকে নিয়ে বিভিন্ন কটু মন্তব্য করছে, তাকে ধূর্তবাজ বা এই ধরনের কিছু কথা কিন্তু কইছে, কিংবা এমন পর্যন্ত বলছে যে ব্রাদার থেকে সিস্টার, এরকম কিন্তু কথা বলছে। তো এর পরিপ্রেক্ষিতে আবার ব্রাদার রাহুল হোসেন করছে কি, আরও বেশি মারে দিছে। ব্রাদার রাহুলেরও একটা পোস্ট আমি দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন ব্রাদার রাহুলের এই পোস্টে কিন্তু করছে কি যে পুরো কওমি মাদ্রাসা থেকে পুরো কওমি আলেম সমাজ থেকে শুরু করে সবাইকে কিন্তু এক বাক্যে কিন্তু সে ধোলাই করছে। কিসের জন্য ভাই? এই যে কাদা সরাসরিগুলো মুসলমান মুসলমানের জন্য ভাই, কওমিরাও আমাদের লোক, আহলে হাদিসেরাও আমাদের লোক, হানাফিরা আমাদের লোক, সবাই কিন্তু আমরা একই, সবার পরিচয় আমরা মুসলমান। তো এই যে কাদা সরাসরি করলেন, কাদা সরাসরি করার পরে দেখেন নাস্তিক কিভাবে হাসতেছে, দেখেন একটু খেয়াল করেন নাস্তিক কিভাবে হাসতেছে, চিন্তা করছেন? তো এই যে আমাদের ভুলে, আমাদের ভুলের কারণে কিন্তু নাস্তিকরা আজ সুযোগ পাচ্ছে, এইভাবে কথা বলার সুযোগ পাচ্ছে, আমাদের নবীক নিয়ে অনেক কটু মন্তব্য করতেছে, বিভিন্ন সমস্যা করতেছে, কিন্তু নাস্তিকরা আজকাল মাথাচাড়া দিয়ে উঠতেছে। তো এই যে আমাদের যে সাধারণ মানুষের যে দোষটা দিলাম, সাধারণ মানুষের দোষটা কিসের জন্য দিছি ভাই? কারণ আমরা কিন্তু যে কোনো জায়গায় স্টেজে কোনো বক্তা আসুক ওয়াজ করার জন্য প্রশ্ন লিখে দিচ্ছেন, প্রশ্ন লিখে দিচ্ছেন কি যে তারাবির নামাজ কয় রাকাত, হাত কোন জায়গায় বাঁধা লাগবে, আমিন জোরে পড়বি না আসতে পড়বি, এগুলা কিন্তু লিখে দিচ্ছি। আর বক্তারা স্টেজ থেকে ফতোয়া দিচ্ছে, এই যে এ ফতোয়া ওই ফতোয়া মিলতেছে না, একজনের সাথে আরেকজনের ফতোয়া মিলতেছে না, হয়ে যাচ্ছে বাহাস। সেই বাহাস হওয়ার পরেও আবার কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে ভাই। এই কাদা ছোড়াছুড়িগুলো আসলে বন্ধ হোক, নাস্তিকরা যাতে আর কোনো সুযোগ না পায় মুসলমানের মধ্যে, এই জিনিসটা আমাদের সবার কিন্তু চাওয়া। আমরা চাই যে এই জিনিসগুলো বন্ধ হোক, কাদা ছোড়াছুড়ি ইসলামকে নিয়ে বিশেষ করে কাদা ছোড়াছুড়িগুলো বন্ধ হোক, আর নাস্তিক যাতে না হাসে। ছোট্ট ভিডিও আজকের মতো এই পর্যন্ত শেষ করে দিলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।